গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, নিয়ে আসতে বাধ্য হলাম যেহেতু আমরা ইউটিউবার ভিডিও ছাড়ছি আর আমাদের যারা ভিউয়ার তারা দেখছে, দেখতে অসুবিধা হচ্ছে। আমিও যখন অপরের ভিডিও দেখতে যাচ্ছি তখন আমারও অসুবিধা হচ্ছে। তো সেটা হলো, এখন যে শর্ট বানাচ্ছি সেই শর্ট কিংবা বড় ভিডিও, ডেলি ব্লগ, আমরা তো ডেলি ব্লগার, তো সেই ভিডিওর মধ্যে একটা মানে আমরা বেঙ্গলিতে বানাই কি হিন্দিতে বানাই সেটা একটা এআই ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে, শর্টগুলো ইংলিশে ট্রান্সলেট হচ্ছে।
ইংলিশে
তো তার জন্য অনেকে বলছে এআই রোবোটিক যা বলতে পারো, তো ওইটা আমাদের দেখতে অসুবিধা হচ্ছে, ভিডিওটার মানে বুঝতে অসুবিধা হচ্ছে।
রোবোটিক ভয়েস, অটোমেটিক হচ্ছে।
তার জন্য আমি ওটার একটা সমস্যা নিয়ে এসেছি, এটা হচ্ছে ইউটিউবে একটা আপডেট, ঠিক আছে?
এটা ইউটিউবে একটা আপডেট,
তো সব কিছুই সমস্যা আছে, সবই সমাধান আছে, সবই সেটিংয়ের ব্যাপার। তো চলো আমি সেটিংয়ে গিয়ে তোমাদের করে দেখাচ্ছি, তোমরা এইভাবে করো আর
তাহলে আপনার উপকৃত হবে।
তাহলে তোমরা ভিডিও দেখতে তোমাদের সুবিধা হবে আর আমরা ইউটিউবাররা খুব উপকৃত হব। চলো চলো প্রথমে আমার ফোনের হোম স্ক্রিনে চলে গেলাম, আমার ভিডিওটা বার করে তোমাদের দেখাচ্ছি। আমার এই ভিডিও, এটা আমার বড় ব্লগ, বেঙ্গলি ব্লগ, এটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে, এটাকে আমি করব বাংলায়, যেহেতু আমার বাংলা ব্লগ। দেখো প্রথমে ওপরে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে অপশান চলে আসবে quality, playback, caption, audio track. Audio ট্র্যাকে click করবে। ক্লিক করার পর দেখবে আসবে ইংলিশ আর বেঙ্গলি অরিজিনাল লেখা আছে। ওই অরিজিনালে বেঙ্গলি যেটা অরিজিনাল ওখানে ক্লিক করবে, দেখবে তোমার ভিডিওটা হয়ে যাবে। और जो ऊपर सेटिंग है ना, सेटिंग पर क्लिक करिए, क्लिक करके जो ऑप्शन आएगा, क्वालिटी आएगा, प्लेबैक आएगा और कैप्शन आएगा, उसके पर ऑडियो ट्रैक आएगा। ऑडियो ट्रैक पर क्लिक करके मेरा ओरिजिनल जो वीडियो है उस पर क्लिक कर दीजिए, आ जाएगा। और मेरा जो शॉर्ट वीडियो है ना, शॉर्ट वीडियो को भी मैं दिखाऊंगी। वो है एक ही जो मेरा शॉर्ट वीडियो है उसके ऊपर देखो 3 डॉट है, 3 डॉट पर क्लिक करके एक आएगा ऑडियो ट्रैक, उस ऑडियो ट्रैक पर क्लिक करिए और ক্লিক করো, করে দেখবে অরিজিনাল। এটা আমি করে রেখেছিলাম তাই অরিজিনাল আছে, যদি ইংলিশ থাকে অরিজিনালে টিক মেরে দেবে, ঠিক আছে, ক্লিক করে দেবে। তো ভিডিও যে যে যেমন ভাষা চলে আসবে, এতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি জানি না আমি কতটা ভিডিওটা বোঝাতে পারলাম। তো দেখো এইভাবে করে নেবে, অরিজিনালে ক্লিক করবে সব সময়, বুঝলে? ওপরে 3 ডটে হাত দিয়ে অডিও ট্র্যাককে ক্লিক করবে, 3 ডটের পর অডিও।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করে যেও, আর কমেন্টে জানিও যে তোমরা বুঝতে পেরেছো কি না। আর এই প্রবলেমটা সব ভিডিওতেই বেশিরভাগ আসছে, তো আমি আশা করছি তোমাদের কিছুটা সলভ করতে পারলাম। তো ঠিক আছে।